الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. قال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة فلم يضحي فلا يقربن مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে ঘোষিত পবিত্র ও বরকতময় জায়গা ঈদগাহে আসার বসার কিছু দিনে আলোচনা বলার শোনার তৌফিক দানে ধন্য করেছেন। এই জন্য সর্বপ্রথম সেই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজ জিলহজ মাসের 10 তারিখ। আজকে মুসলমানদের জন্য বড় আনন্দের দিন, ঈদের দিন। ঈদ শব্দটা এটা আরবি শব্দ, এর একটা অর্থ হচ্ছে ফিরে আসা, ঘুরে আসা, বারবার আসা। যেহেতু মানুষের জীবনে ঈদটা বারবার আসে, ঘুরে ফিরে আসে, এই জন্য ঈদকে ঈদ বলে নামকরণ করা হয়েছে। তবে ঈদের যে প্রসিদ্ধ অর্থ তা হচ্ছে আনন্দিত হওয়া, খুশি হওয়া, উল্লাসিত হওয়া। আজকে ঈদুল আজহা, আজহা শব্দটা উজহিয়া থেকে, অর্থ জবেহ করা, কুরবানি করা। অর্থাৎ ঈদুল আজহা শব্দের যে মূল পারিভাষিক যে অর্থটা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি ও খুশি করার উদ্দেশ্যে পশু জবেহের মাধ্যমে আনন্দ উদযাপন করা। তো 10 জিলহজ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের সাথে সম্পৃক্ত অনেক ঘটনা রয়েছে। এই দিনটা বড় বরকতময়, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে এই দিনের বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন। এই দিনটা ইসলাম আসার পূর্বে থেকেই, এই জিলহজ মাস ইসলাম ধর্ম আসার পূর্বে থেকেই, আইয়ামে জাহিলিয়াতের যুগ থেকে এই দিনটাকে বড় সম্মান করা হতো। এই দিনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ফরমান, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ইসলাম আসার পূর্বে থেকেই চারটা মাসকে, যখন আরবে জাহিলিয়াতের যুগ ছিল, বর্বরতার যুগ ছিল, চতুর্দিকে প্রত্যেক দিগন্তে বর্বরতা চলছিল, তখন তাদের মাঝে একটা সীমাবদ্ধ ছিল যে তারা চারটা মাসকে খুব সম্মান করত, মর্যাদা দিত। ওই চারটা মাসের মধ্যে একটা মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসে তারা ডাকাতি, রাহাজানি, লুণ্ঠন ইত্যাদি থেকে দূরে থাকত।
তো এই জিলহজ মাসকে সম্মানিত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের ভিতর বড় একটা আমল দিয়েছেন, সেটা হচ্ছে হজ। এই মাসে বড় বড় তিনটা আমল। এক নম্বর আমল হচ্ছে হজ, দুই নম্বর হচ্ছে কুরবানি, তিন নম্বর হল তাকবীরে তাশরিক। এই তিনটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে দিয়েছেন। আর এই মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় মর্যাদাপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজ মাসে ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এর মধ্যে এক নম্বর হলো বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দিল থেকে স্বীকারোক্তি দেওয়া এবং মুখে স্বীকার করা আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও একক, অর্থাৎ এক একিনের সাথে ঈমান আনায়ন করা। রব্বুল আলামিনের যে বিশেষ বিধান হজ এবং কুরবানি, এই বিধানগুলো মানুষ সৃষ্টির শুরু লগ্ন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে দান করেছেন। সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীর জমিনে প্রেরণ করেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয় শ্রীলঙ্কাতে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয় আরবে। দুনিয়াতে আসার পর দীর্ঘদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করতে করতে, কান্না করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ তাদেরকে সাক্ষাৎ ঘটান আরাফার ময়দানে। 9 জিলহজ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরাফার ময়দানে সাক্ষাৎ ঘটিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনটাকে এই মানব জাতির জন্য স্মরণীয় করে দিয়েছেন। প্রত্যেক হাজী সাহেবান যখন হজে যান, এই আরাফার ময়দানে অবস্থান করা তাদের জন্য আবশ্যকীয়ভাবে ফরজ। আত্মাবশ্যকীয়ভাবে আরাফার ময়দানে 9 জিলহজ তাদেরকে অবস্থান করতে হয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আরাফার দিনটা বড় গুরুত্বপূর্ণ এবং বড় মর্যাদাপূর্ণ দিন। আল্লাহর হাবিব বলেন, যখন কোনো ব্যক্তি এই আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এবং পূর্বে এক বছর, পরবর্তী এক বছর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রোজা রাখার সওয়াব দান করবেন। এই দিনটা গতকাল আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গিয়েছে। তো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালামের আরাফার ময়দানে সাক্ষাৎ হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে বংশ বিস্তার করতে থাকলেন। তখন নিয়ম ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক জোড়া করে সন্তান দান করতেন, একজন ছেলে একজন মেয়ে।
তো তখন বংশ বিস্তারের জন্য যখন দুনিয়াতে আর কোনো মানুষ ছিল না, তখন শরীয়তের নিয়ম ছিল যে প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে, প্রথম ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের ছেলে, এইভাবে বিবাহ বন্ধন দেওয়া হতো। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান ছিল কাবিল এবং দ্বিতীয় সন্তান ছিল হাবিল। এই দুই ভাই যখন বিবাহের বয়সে উপনীত হলো, তখন হাবিলের বোন ছিল সুন্দরী। সুন্দরী থাকার কারণে কাবিলের বোন ছিল সুন্দরী, সে রাজি হচ্ছিল না যে তার বোনকে হাবিলের কাছে দিবে, আর হাবিলের বোনের চেহারাটা একটু কুশ্রী ছিল, সে সেটাকে নিবে। এটা নিয়ে দুই ভাইয়ের মধ্যে রেষারেষি শুরু হয়ে যায়। এই রেষারেষির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কুরবানির বিধান নাজিল করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করেন যে তোমার দুই সন্তানকে কুরবানি করতে বলো। কুরবানি করে তাদের সম্পদগুলো, তখনকার কুরবানির সিস্টেম ছিল যে কুরবানি করে এই কুরবানির বস্তুটা পাহাড়ের উপর রেখে আসতো। তো আসমান থেকে আগুন এসে যার বস্তুটা পুড়িয়ে দিত তার কুরবানি কবুল হয়েছে, আর যার বস্তু পুরাতো না তার কুরবানি কবুল হয় নাই। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশে দুই সন্তান কুরবানি করেন। তখন কুরবানির সিস্টেম ভিন্ন ছিল। আর বিদায় ও ন্যায়ের ভিতর লিখেছেন যে তিনি কুরবানি করছেন এক সন্তান শস্য দানা দিয়ে। তো এক এক সময় এক একটা সিস্টেম ছিল। আমাদের যে বর্তমান যে সিস্টেমটা পশু জবেহে, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। তো দুই সন্তান যখন কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলো, তো হাবিলের কুরবানি কবুল হয়েছে, কাবিলেরটা কবুল হয় নাই। তো এটা আর তিনি মানতে পারে নাই। সর্বশেষ ভাইদের মাঝে খুনাখুনি হয় এবং সেখান থেকে পৃথিবীতে গুনাহের আরম্ভ হয়ে যায়। তবে মূলত আমার যে বলার উদ্দেশ্য, কুরবানির ইতিহাস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। হযরত সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই মানুষ কুরবানি করে আসতেছেন। প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে কুরবানি করেছেন। কুরবানির মধ্য দিয়ে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছেন, নৈকট্য লাভ করেছেন। তো আমাদের যে বর্তমান কুরবানির সিস্টেম, সেটা হচ্ছে সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রীতি। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বার্ধক্যে উপনীত হন, শত বছর উপনীত শেষ করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে চাইতে শেষ বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক সন্তান দান করেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সাইয়েদনা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম হওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পরই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বড় পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। জন্ম হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, তুমি তোমার সন্তানকে নির্জন মরুভূমিতে রেখে আসো। মক্কা অঞ্চল তখন এতটাই নির্জন ছিল, মরুভূমি ছিল, সেখানে কোনো মানুষের অস্তিত্বই ছিল না। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই মরুভূমিতে রেখে আসেন মক্কা অঞ্চলে, তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো প্রাণের স্বামী, আমাদেরকে এই নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন, রেখে কি চলে যাবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে হ্যাঁ। হাজরা আলাইহিস সালাম আবার প্রশ্ন করেন, এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি কি নির্দেশ করেছেন আমাদেরকে এই মরুভূমি নির্জন মানব শূন্য অঞ্চলে রেখে যেতে? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই নির্জন মরুভূমি এই অঞ্চলে রেখে যাওয়ার জন্য নির্দেশ করেছেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলে উঠলেন, ওয়াল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার উত্তম অভিভাবক, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজিক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এখানে আপনাকে রেখে যেতে নির্দেশ করেন তাহলে আপনি চলে যান, আমাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে হেফাজত করবেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, তো হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সামান্য পরিমাণ এক মশক খেজুর, কিছু খেজুর এবং এক মশক পানি দিয়ে আসছিল, অল্প সময়ের মাঝে কয়েকদিনের মাঝে শেষ হয়ে যায়। যখন সন্তান খিদায় ছটফট করতেছিল হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন খানার জন্য, পানির জন্য একবার সাফা মারওয়া থেকে মারওয়ায়, মারওয়া থেকে সাফায়, এইভাবে সাতবার তিনি সাই করলেন। সাতবার এই পাহাড় থেকে ওই পাহাড়ে, ওই পাহাড় থেকে এই পাহাড়ে তিনি ভ্রমণ করতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কাজটা বড় পছন্দনীয় হয়ে গিয়েছে। আর পছন্দনীয় হওয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি। হজ এবং উমরায় যে সকল ব্যক্তিরা যাবে, প্রত্যেক পুরুষের জন্য আবশ্যকীয় বিধান হলো, ওয়াজিব হলো সাফা এবং মারওয়া সাই করা। আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পক্ষ থেকে এই সাই করার কারণে মহিলাদের পক্ষ থেকে এটা মাফ করে দিয়েছেন, কিন্তু প্রত্যেক পুরুষকে হজে যাওয়ার পর এই সাইটা করতে হয়। আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয় হয়ে গিয়েছে।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু থেকে বরকত দান করে এসেছেন। যেভাবে আমরা দুরূদের সময় পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম। আয় আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেমন বরকত দান করেছিলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহল বর্গের উপর ঠিক তেমনি বরকত দান করেন। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালিতে মাটিতে আঘাত করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কূপ নহর জারি করে দেন। এই কূপটার নাম হলো জমজম কূপ। এবং হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে অবস্থান করতেছিলেন। অনেক মানুষের সমাগম হয়। যখন তিনি শৈশব পেরিয়ে কৈশোরে উপনীত হন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার স্বপ্নের মাধ্যমে তার নিকট ওহী আসে, আদেশ প্রাপ্ত হন যে তুমি তোমার আদরের সন্তানকে কুরবানি করো, তুমি তোমার আদরের সন্তানকে কুরবানি করো। তখন কুরবানির বিধান নাজিল হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম উট কুরবানি করেন, দুম্বা কুরবানি করেন। দীর্ঘক্ষণ পরে যখন তিনি বুঝতে পারেন না, কুরবানির তো আমার আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির জন্য বলা হয়েছে, তখন তিনি এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির জন্য হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইসমাঈলকে সুন্দর করে সাজিয়ে দাও, তাকে বেড়াতে নিয়ে যাব। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন পথিমধ্যে যাচ্ছিলেন, তখন তিনি বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইফআল মা তু'মার। যেমন বাপ তেমন সন্তান, সাথে সাথে জবাব দিলেন, আপনি আপনার আদেশ পূরণ করেন, আপনাকে যে আদেশ করা হয়েছে, ইফআল মা তু'মার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তা পূরণ করতে থাকেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ও বাবা, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ চাহে তো আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিনা উপত্যকায় নিলেন, জবে করার জন্য তিনি প্রস্তুতি নিলেন। পূর্ব দিগন্তে সূর্য তো উদিত হয়েছে ঠিক, কিন্তু আজকের সূর্যটা ভিন্ন রকম। সমস্ত আসমানের ফেরেশতারা আশ্চর্যান্বিত হয়ে গেছে, এ কেমন বিরল ঘটনা, বাবার হাতে সন্তানকে জবে করার বিধান। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির ব্যাপারে অটল অবিচল ছিলেন। তিনি সন্তানকে জবে করার জন্য প্রস্তুতি নিলেন। যখন জবে করার জন্য ছুরি চালালেন, তখন এই ছুরি দিয়ে তার গলা কাটছিল না, তখন সন্তান বললেন, বাবা, হয়তোবা আপনার প্রতি আমার যে ভালোবাসা, আপনার প্রতি আমার যে মহাব্বত, এই ভালোবাসার কারণে, এই মহাব্বতের কারণে হয়তো আপনি ছুরি চালাইতে পারতেছেন না, আমার চোখটাকে বেঁধে, আপনার চোখটাকে বেঁধে আমাকে উপর করে দেন, তাহলে হয়তোবা এই ছুরির মাধ্যমে আপনি আমাকে জবাই করতে পারবেন। আসলে ছুরির তো কোনো শক্তি নাই, ছুরি চালানোর কারণে যে জবে হয়ে যাবে, ছুরির তো কোনো শক্তি নাই, কারণ এই ছুরির উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত যে কোনো জিনিসে আদেশ না করেন ততক্ষণ পর্যন্ত ওই জিনিস কোনো কিছুই করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের বিধানের মাঝে একটা বিশ্বাস আবশ্যকীয় ভাবে আমাদের রাখা আবশ্যক যে আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণা ছাড়া এই দুনিয়াতে কোনো কিছুই হয় না। দুনিয়াতে যা কিছু হয় আল্লাহ পাকের আদেশে হয়, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী হয়ে থাকে। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরদের দুর্গ বিজয় করেন, তখন কাফের প্রধানকে ইসলামের দাওয়াত দেন। তখন কাফের প্রধান বলে যে তোমাদের ইসলাম গ্রহণ করব না, কারণ তোমাদের ইসলামের পরিপূর্ণ শক্তি আছে, আল্লাহর উপর আমি বিধান বিশ্বাস স্থাপন করব কি জন্য? হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত কিছু হয়, এতে কোনো সন্দেহ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজের আদেশ করেন না, সেই কাজের মাঝে কিছুই হয় না। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তাহলে যদি তুমি এই কথার বাস্তব প্রমাণ দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের যে জিনিস দ্বারা প্রমাণ দরকার এই জিনিসটা আমার সামনে পেশ করো। তখন তারা এক পেয়ালা খুব শক্তিশালী বিষ দেয়। ওই বিষ পান করার পর মানুষ মুহূর্তের ভিতরে মৃত্যুবরণ করার কথা। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষটা নেওয়ার পর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়া পড়ার পর সম্পূর্ণ পেয়ালার বিষ পান করার পর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুই হয় না। আসলে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস ছিল বিষের কোনো শক্তি নাই, এই বিষ দ্বারা যে মানুষের মৃত্যু হবে। আসলে কোনো কিছুর শক্তি নাই, কোনো কিছুর মাধ্যমে মানুষের মৃত্যু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ হয় তখন মানুষের মৃত্যু হয়, আল্লাহ পাকের আদেশ হয় তখন পৃথিবীর কোনো কাজ, পৃথিবীর কোনো কিছু হয়ে থাকে। আমরা দেখি আর না দেখি সব আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়ে থাকে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাচ্ছিলেন, ছুরির উপর তো হুকুম হয় নাই ছুরি যে জবাই করবে। যাই হোক, যখন তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর করে দিলেন, যখন ছুরি চালানো শুরু করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো জিবরাইল, দ্রুত যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরিয়ে তার স্থানে রেখে দাও। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে দুম্বা রাখে। কিন্তু আসার সময় পথিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তাকবীরের পরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহই সবচেয়ে বড়। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে তিনি জবে হন নাই, তার জায়গায় একটা দুম্বা জবে হয়ে গিয়েছে, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ সবচেয়ে বড়, সকল প্রশংসা সেই মহান রবের জন্যই। তো এই যে বাক্যটা, এই যে এই তাকবীরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে, এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকবীরটা বছরে 5 দিন এই গোটা উম্মতি মুহাম্মাদের জন্য ফরজ করে দিয়েছে, ওয়াজিব করে দিয়েছে। প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষগণ উচ্চ সুরে এবং মহিলাগণ নিম্ন সুরে এই তাকবীরটা একবার পাঠ করবে। আল্লাহ, সকলেই পাঠ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা সাধারণ কোনো তাকবীর না। আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাদের সর্দার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল যাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজন নবী একজন ফেরেশতাদের সর্দারের মাধ্যমে গঠিত এই তাকবীরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় পছন্দনীয়। আর যে কোনো জিনিস সিজন ওয়ারি ওটার মজা বেশি, ঠিক না? সিজন ওয়ারি ফলের কিন্তু স্বাদ বেশি। এই জন্য হাদিসের কিতাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকবীরে তাশরিক, এই তাকবীরটা তুমি যখনই পড়বে তখনই সওয়াব হবে, কিন্তু বিশেষ করে এই 5 দিন, বিশেষ করে এই 5 দিন যত বেশি পরিমাণ পড়বে তত সওয়াব হবে। কারণ সবকিছুর একটা সিজন থাকে, এখন বর্তমানে তাকবীরের সিজন চলতেছে। এই জন্য আমরা বেশি বেশি ঈদগাহ থেকে যাওয়ার সময়, নামাজের পর যখন অবসর থাকি, যখন জিকির আজগার করি, এই তাকবীরটা বেশি বেশি পাঠ করব। এটা গতকাল থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার আসর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তাকবীরের তাশরীকের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি এই তাকবীরের তাশরীক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আর এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসটা নিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন সেটা হচ্ছে নিয়ত। আল্লাহ তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে জিনিস হুকুম করেছিলেন সেই জিনিস নেন নাই, তার সন্তানকে তো নেন নাই, বরং তার পক্ষ থেকে তার কুরবানি এবং তার নিয়তটা নিয়েছেন। এই জন্য আমরা যারা কুরবানি করব আবশ্যকীয়ভাবে আমাদের নিয়তকে সহি করতে হবে। যদি আমাদের নিয়ত সহি না হয়, নিয়তে যদি গলতি থাকে, তাহলে আমাদের এই কুরবানিটা শুধু কুরবানি হবে, গোশত খাওয়াই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মহান বিধান কুরবানি, সেটা আর আদায় হবে না। কোরআনে পাকের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, ও বনি আদম, তোমরা যে কুরবানি করো এই কুরবানি বস্তুর কোনো গোশত আমার নিকট পৌঁছে না। কি কুরবানি গোশত কি আমরা আল্লাহকে দেই? না। ওয়ালা দিমাউহা, এই কুরবানির রক্ত আমার নিকট পৌঁছে না। কিন্তু যদি নিয়তটা সহি থাকে, এই রক্ত মাটিতে পড়ার আগে, জবে করার পর কুরবানির রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি দাতার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। গোশত বসবে না, রক্ত বসবে না, রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। কেন? ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ পাক তোমাদের কাছ থেকে যে জিনিসটা গ্রহণ করেন সেটা হচ্ছে তোমাদের নিয়ত, অর্থাৎ তোমাদের তাকওয়া ঠিক রেখে একমাত্র আল্লাহকে রাজি ও খুশি করার জন্যই কুরবানি করতে হবে। যদি শরিকানার মাঝে কারো নিয়ত এমন থাকে, শরীকে কোরবানি দিচ্ছেন, কারো নিয়ত এমন যে তার নিয়ত ভালো না, তার নিয়ত গোশত খাওয়া, তো সবার নিয়ত কোরবানি বরবাদ। এই জন্য শরীক যাচাই বাছাইয়ের ক্ষেত্রেও খুব সাবধানতা অবলম্বন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি তওবা করবে তখনই আমি তোমাকে মাফ করে দিব, যখন তুমি সহি নিয়ত করবে তখনই তোমার নিয়ত আমি কবুল করে নিব। যদি কারো নিয়তে এখনো গলতি থাকে, কারো নিয়তে এখনো কোনো সমস্যা থাকে, গোশত খাওয়ার, এটাতে আত্মীয়কে বন্টন করার এমন কোনো নিয়ত থাকে, তাহলে আমরা এই মুহূর্তে নিয়তকে পরিবর্তন করে নেই। আল্লাহ, যা নিয়ত করেছিলাম ভুল হয়ে গেছে, একমাত্র আপনাকে রাজি ও খুশি করার জন্যই মালিক এই কুরবানি করতেছি, আল্লাহ আমার কুরবানিকে কবুল করে নেন। যদি নিয়তটাকে আমি এখনো সহি করি, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কুরবানিকে কবুল করবেন।
লোক তো আসা শেষ, তাই না? এই ভাই, 8:45 বাজে।
যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ত সহি করে কুরবানি করার তৌফিক দান করেন এবং আমাদের জিন্দেগীর সমস্ত কাজ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সন্তুষ্ট করার জন্য করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।